BBA E Learning এর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে বিবিএ তৃতীয় বর্ষের ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং বইয়ের কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ অধ্যায় হতে দুটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকের ভিডিওতে এই অধ্যায় হতে NU BBA Honours third year অ্যাকাউন্টিংয়ের 2019 সাল এবং 2020 সাল এই দুই সালে আসা দুইটি অঙ্ক সমাধান করা হবে। আমরা প্রথমে 2019 সালে যে অঙ্কটি এসেছে তার প্রশ্নটি পড়ে নেব। সেলস টাকা 2 লাখ, PV ratio 25%, fixed cost টাকা 80,000। রিকোয়ার্ড, দুটি রিকোয়ার্ড এখানে দেখা যাচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে বিইপি, ব্রেক ইভেন পয়েন্ট, আর নাম্বার টু হচ্ছে মার্জিন অফ সেফটি। ওকে, তাহলে আমাদের সেলস দেওয়া আছে 2 লক্ষ টাকা, পিভি রেশিও 25% দেওয়া আছে, ফিক্সড কস্ট 80,000 টাকা দেওয়া আছে। এই তিনটি তথ্যের আলোকে ব্রেক ইভেন পয়েন্ট এবং মার্জিন অফ সেফটি এই দুইটি মান বের করতে হবে। রিকোয়ার্ড ওয়ানটি হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট বের করা। তাহলে ব্রেক ইভেন পয়েন্টের সূত্রটি হচ্ছে fixed cost divide by PV ratio. তাহলে ফিক্সড কস্টের টাকা এখানে প্রশ্ন লিখিত আছে 80,000 টাকা এবং পিভি রেশিও হচ্ছে 25%। এটাকে দশমিকে কনভার্ট করে লেখা হলো 0.25। তাহলে 80,000কে 0.25 দিয়ে ভাগ করে দেওয়া হলে এখানে ব্রেক ইভেন পয়েন্টের টাকা বের হয়ে আসছে 3,20,000 টাকা। রিকোয়ার্ড টু হচ্ছে মার্জিন অফ সেফটি। তাহলে রিকোয়ার্ড টুতে এসে মার্জিন অফ সেফটির জন্য যে সূত্রটি ব্যবহার করা হয়েছে, এখানে total sales minus break even point টাকা। এখানে যে সেলসের টাকাটি রয়েছে 2 লক্ষ টাকা, সেটা থেকে ব্রেক ইভেন পয়েন্টে 3,20,000 টাকা বিয়োগ করে দেওয়া হলে মার্জিন অফ সেফটি বের হয়ে আসে নেগেটিভ 1,20,000 টাকা। এই সমাধানটি হচ্ছে 2019 সালে আসা অঙ্কের সমাধান। এবার 2020 সালের পরীক্ষায় যে অঙ্কটি এসেছে তার প্রশ্নটি দেখে নিব। সেলস টাকা 12 লাখ, CM ratio 40% and MS ratio 25%। তাহলে সেলসের টাকা 12 লক্ষ টাকা দেওয়া আছে, সিএম রেশিও 40% দেওয়া আছে, এমএস রেশিও 25% দেওয়া আছে। রিকোয়ার্ড হচ্ছে ভেরিয়েবল কস্ট ইন টাকা এবং প্রফিট ইন টাকা, এই দুটি মান বের করতে হবে। টাকাতে ভেরিয়েবল কস্টের টাকাটা বের করতে হবে এবং প্রফিটটা নির্ণয় করতে হবে। আমরা প্রথমে রিকোয়ার্ড ওয়ানটি সম্পূর্ণ করব। রিকোয়ার্ড ওয়ানটি হচ্ছে ভেরিয়েবল কস্ট ইন টাকা। ভেরিয়েবল কস্ট ইন টাকার জন্য যে সূত্রটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে সেলস গুণন ভেরিয়েবল কস্ট রেশিও। এটাকে সংক্ষেপে বিসি রেশিও ও বলা হয়। আমাদের প্রশ্নের মধ্যে রেশিও আছে দুইটা, একটা সিএম রেশিও, একটা এমএস রেশিও, কিন্তু বিসি রেশিওর মানটা দেয়া নাই। পাশে এসে হেয়ারে বিসি রেশিওর মানটা বের করা হয়েছে। হেয়ার বিসি রেশিও সমান 100% মাইনাস সিএম রেশিও। 100% থেকে সিএম রেশিওর মানটা বিয়োগ করে দিলে বিসি রেশিওটা চলে আসে।
তাহলে সিএম রেশিওটা হচ্ছে 40%। 100% থেকে 40% বাদ দিলে আর 60% থাকে, এটাই হচ্ছে আমাদের বিসি রেশিও। তাহলে সেলস 12 লক্ষ টাকা আছে, লেখা হলো ভেরিয়েবল কস্ট রেশিও বা বিসি রেশিও 60%। 12 লক্ষ টাকার 60% হচ্ছে 7,20,000 টাকা, যেটি আমাদের এই অঙ্কের ভেরিয়েবল কস্ট। রিকোয়ার্ড বি হচ্ছে প্রফিট ইন টাকা, অর্থাৎ টাকাতে প্রফিটের পরিমাণটি নির্ণয় করা। রিকোয়ার্ড বিতে এসে প্রফিটের জন্য যে সূত্রটি লেখা হয়েছে মার্জিন অফ সেফটি গুণ সিএম রেশিও। মার্জিন অফ সেফটিকে সিএম রেশিও দিয়ে গুণ করে দেওয়া হলে প্রফিটের টাকাটি বের হয়ে আসে। এখানে সিএম রেশিও 40%, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, কিন্তু মার্জিন অফ সেফটিটি দেয়া নাই। তাহলে মার্জিন অফ সেফটিটি বের করার জন্য এখানে আরো একটি সূত্র লেখা হয়েছে সেলস গুণন এমএস রেশিও। সেলসকে যখন এমএস রেশিও বা মার্জিন অফ সেফটি রেশিও দিয়ে গুণ করে দেওয়া হবে তখন মার্জিন অফ সেফটির টাকা আসবে। তাহলে সেলসের টাকা হচ্ছে 12 লক্ষ টাকা, এমএস রেশিও প্রশ্ন লিখিত আছে 25% এবং পাশে গুণ সিএম রেশিওর মান হচ্ছে 40%। 12 লক্ষ টাকা 25% হচ্ছে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকাকে সিএম রেশিও 40% দিয়ে গুণ করে দেওয়া হলে প্রফিটের টাকা বের হয়ে আসছে 1,20,000 টাকা। আমাদের এই অঙ্কটিতে দুটি রিকোয়ার্ড ছিল 2020 সালের অঙ্কটিতে ভেরিয়েবল কস্টিং টাকা বের করা এবং প্রফিটিং টাকা বের করা, দুটি কাজই সম্পন্ন করা হলো। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায় হতে আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।